নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের কাতলা ভাপা দেখাবো। কাতলা মাছটা ধুয়ে আমি সামান্য তেল দিয়ে সামান্য ভেজে নেব, একদম আধ ভাজার মতন। ভেজে ওগুলোকে নামিয়ে নেব। নিয়ে বাটিতে সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা একসাথে হলুদ, নুন, তেল দিয়ে ওই মাছগুলোকে মাখাবো। মাখিয়ে টিফিন কৌটোয় দিয়ে তেল দেবো বেশি করে, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে টিফিন কৌটোটা বন্ধ করে দেবো। দিয়ে কড়াই জল দেবো, দিয়ে ওইটা টিফিন কৌটোটা বসিয়ে দেবো। 40 মিনিট থাকার পর আমি নামিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আমাদের কাতলা ভাপা। আমি রায়তা করার জন্যে টক দই নিয়েছি, ওর মধ্যে শসা কুচিয়েছি, টমেটো কুচিয়েছি, পেঁয়াজ কুচিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, বিট নুন দিয়েছি, অল্প একটু চিনি দিয়েছি, দিয়ে ভালো করে ওটাকে ফেটিয়ে রায়তা তৈরি করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, ভুল গেলে কমেন্ট করবেন। ধন্যবাদ।